এই কয়টা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন এরপরে যদি আমরা দেখি, আমরা নিষেধাজ্ঞা বা ইনজাংশন বলে একটা শব্দ পাই। তো একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে ইনজাংশন রিলেটেড আমরা চুয়ান্ন ধারায় পাবো, যে চুয়ান্ন ধারার মধ্যে বলা আছে যে আমাদের চিরস্থায়ী নিষেধাজ্ঞা। এখন এই যে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা, এটার মধ্যে আগে আমরা বুঝি যে কয়েক প্রকার নাম শুনবো আমরা। একটা হচ্ছে অন্তর্বর্তী নিষেধাজ্ঞা, একটা অস্থায়ী নিষেধাজ্ঞা, একটা চিরস্থায়ী নিষেধাজ্ঞা। তিন প্রকারের নাম শুনবেন আপনি বাংলাদেশের আদালতে। চিরস্থায়ী নিষেধাজ্ঞা আপনি তখনই পাবেন যখন আপনি কি করবেন, আদালতে আর্জি দা সাবমিট করবেন, উভয় পক্ষের কথাবার্তা শোনা হবে, ফাইনালি আদালত ডিক্রি দিবে, তারপরেই আপনি কি পাবেন, একটা পার্মানেন্ট সলিউশন পাবেন। আর যেই কোনো প্রকারের মামলা যখন আপনি করেন, তখন একটা টেম্পারারি সলিউশন হিসাবে যে মামলাটা যতদিন শেষ না হচ্ছে বা পরবর্তী আদেশ পর্যন্ত কোনো পক্ষ সম্পত্তিটা হস্তান্তর করবে না, কোনো পরিবর্তন করবে না, যেইভাবে অবকাঠামো আছে ওইভাবে থাকবে, এই রকম নিষেধাজ্ঞাটাকে আমরা বলতেছি যে টেম্পারারি নিষেধাজ্ঞা। আর অন্তর্বর্তী নিষেধাজ্ঞা হচ্ছে যে আজকে আপনি মামলা করছেন, অপরপক্ষ জানতে সময় লাগবে তিন দিন, তার কাছে নোটিশ যাওয়া পর্যন্ত। আপনি মামলা করছেন, সে কালকে জমিটা বিক্রি করে দিবে, বা মাটি আছে পুকুর খনন করে দিবে, বা অন্য কিছু আছে সে ধ্বংস করবে, আপনার লাভ হবে না। তো তখন মামলা দায়ের করার সাথে সাথে আপনি আদালতকে বলতে পারেন যে একটা অ্যাড ইন্টারিম ইনজাংশন দেওয়ার জন্য, যাতে নোটিশটা পাওয়া মাত্রই সে বুঝতে পারে যে সে সম্পত্তির কোনো পরিবর্তন ঘটাইতে পারবে না, আদালত ইনজাংশন জারি করছে। তাহলে এই যে আমাদের অন্তর্বর্তী নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা, এগুলো আমরা মামলা করতে পারি না। অন্য কোনো মামলা করলে এগুলো হচ্ছে বাই প্রোডাক্ট, মানে ওই মামলার মধ্যে এগুলো আমরা চাইতে পারি দরখাস্ত আকারে। এই জিনিসটা একটু মনে করবেন। তো এই আমরা দেখলাম সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে যেই মামলাগুলো বাংলাদেশের আদালতে হয় বা জায়গা জমি ভূমি রিলেটেড আমাদের প্রতিনিয়ত যে সমস্যা এগুলা, এর পাশাপাশি আর কয়েকটা মামলা আছে, এগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। একটা হচ্ছে অগ্রক্রয় বা বলি যে আমরা প্রিএমশন, বা আরবিতে বলি আমরা হক সুপ্পা। সহজ বাংলায় হচ্ছে আপনার পাশের জমি যেটা আপনার দরকার, আপনার কাছে বিক্রি না করে বাইরের লোকের কাছে বিক্রি করলে আমাদের প্রচলিত আইন বলে যে যেহেতু আপনি একটা হকদার, তো আপনি আদালতে আসেন, আমরা আপনাকে ওই সম্পত্তিটা দিব। তো এটাই হচ্ছে আমাদের অগ্রক্রয় বা প্রিএমশন বা হক সুপ্পা। এখন বাংলাদেশে বর্তমানে উনিশশো যদি আমরা দেখি সম্ভবত ছেষট্টি সালের পরে তারা যেটা করেছে, যত জমি আছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে অকৃষি। ওই জন্য খতিয়ানের মধ্যে দেখবেন যে জমিটা কৃষি ভাগে আছে অথবা অকৃষি ভাগে আছে। তো এখন বলতেছে যদি কৃষি জমি যদি আপনি অগ্রক্রয় করতে চান, তাহলে আমাদের এই একটা আইন আছে যাকে বলি যে আমরা রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, বা সংক্ষেপে সেট অ্যাক্ট বলি, State Acquisition and Tenancy Act nineteen fifty, এর সেকশন হচ্ছে নাইনটি সিক্স। এখানে অনেক লম্বা চড়া কাহিনী বলা আছে যে আমরা অগ্রক্রয়ের মামলা কিভাবে দায়ের করব, কত টাকা খরচ হবে, কি লাগবে।
কৃষি জমি হলে এই আইনের অধীনে যাব, শুধু একজন মাত্র ব্যক্তি মামলা করতে পারবে, সে হচ্ছে যদি আপনি উত্তরাধিকারী সূত্রে মালিক থাকেন। যেমন আপনার বাবার জমি দুই ভাই, আপনার ভাই আপনার কাছে বিক্রি না করে বাইরে কারো কাছে বিক্রি করলে আপনি আদালতের মাধ্যমে ওই জমিটা ফেরত পেতে পারেন। আরেকটা হচ্ছে কৃষি জমির বাইরে যত সম্পত্তি আছে এই সম্পত্তিগুলার ক্ষেত্রে যদি আপনার পার্টনার, মানে আপনি সেটা ক্রয় সূত্রে হন অথবা উত্তরাধিকারী সূত্রে হন, যদি আপনার কাছে বিক্রি না করে বাইরে কারো কাছে বিক্রি করে, তাহলে আপনি এই আইনের চব্বিশ ধারার অধীনে অগ্রকর মামলা করে সম্পত্তি ফেরত পেতে পারেন। এখন যেহেতু আমাদের বাংলাদেশে আরেকটা আইন আছে উনিশশো উনচল্লিশ সালের সাঁইত্রিশ সালের সম্ভবত, ওই আইনে ব্রিটিশরা বলে গেছে যে মুসলিমদের মোটামুটি দশটার মতো বিষয় মুসলিম আইন দ্বারা কি হবে, পরিচালিত হবে। তো এই জন্য আমরা চাইলে মুসলিম আইনের অধীনেও অগ্রকর মামলা সাবমিট করতে পারি। তাহলে হয় কৃষি জমি হলে ওই আইনে যাব, অকৃষি হলে ওই আইনে যাব, অথবা আমরা কমন আইন মুসলিম আইনের অধীনে মামলা দায়ের করে সম্পত্তিটা ফেরত পেতে পারি। এরপরে যে মামলাটা হয় সেটা হচ্ছে আমাদের বাটোয়ারা মামলা। যেমন ধরেন যে আমরা দুই পার্টনারে জমি কিনলাম, এরকম একটা সম্পত্তি ছিল, হয়তো আমরা দুই পার্টনারে কিনলাম। এখন দেখা গেল যে ফিফটি ফাইভ পার্সেন্ট হিসাবে মালিক। আমরা যদি এটা বাটোয়ারা যদি না করি, যদি আদালতের মাধ্যমে হোক অথবা দুইজনের সম্মতিতে যদি একটা বাটোয়ারা দলিল না করি, ধরেন আমি সামনের অংশে একটা দোকান করলাম, বাড়ি করলাম, এখন যেটা পিছের অংশ আছে উনি দখলে আছেন, কিন্তু এখন তার কয়দিন পরে মনে হইল যে আমিও তো সামনে পাবো, তো আসে আপনার বাড়ি ঘর দোকান ভাঙা শুরু করবে সে। তো যাতে এরকম বিরোধ যাতে পার্টনারদের মধ্যে না হয়, আপনি কি করতে পারেন, হয় আপোষে একটা বাটোয়ারা দলিল করতে পারেন, অথবা আদালতে গিয়ে আপনি আদালতের মাধ্যমে বাটোয়ারা মামলা করতে পারেন। একই রকমভাবে বাবার জমি, ধরেন যে আপনার বাবার পাঁচ জায়গায় এরকম জমি আছে বা তিন জায়গায় জমি আছে। এখন শহরের বাড়িটাতে হয়তো আপনি আছেন, গ্রামে হয়তো আপনার ভাই থাকে। তো নর্মাল আইন বলে যে শহরের বাড়িতেও আপনি পাবেন, গ্রামের বাড়িতে আপনার ভাইও পাবে, প্রতি জায়গায় জায়গায় সবাই পাবে। এখন বাস্তবে দেখা যায় যে শহরের বাড়িটাতে আপনি গেলে আপনার ভাইয়ের জায়গা হয় না, গ্রামের বাড়িতে আপনি আসলে আপনার ভাইয়ের জায়গা হয় না। তো এইটা থেকে আপনারা চাইলে সম্মতিতে যে টাকা পয়সা সমান হোক, জমি সমান হোক, যেভাবে করে শহরের বাড়িটা আপনার ভাইকে দিয়ে দিতে পারেন, গ্রামের বাড়িটা আপনি রাখতে পারেন। তো এই যে আপোষ আপনাদের, এইটা লিখিত আকারে একটা দলিল করতে পারেন, যাকে আমরা বলি যে বন্টন বাটোয়ারা দলিল। এখন ধরেন যে এক পার্টনারে করবে না, সে রাজি না, তখন আপনি কি করবেন? অথবা আপনার অংশ আপনাকে দিচ্ছেই না, আপনাকে জমিতেও যাইতে দেয় না, তো তখন আপনি এই যে বাটোয়ারা প্লাস দখল উদ্ধার, এই আঠারোশো মোটামুটি সম্ভবত তিরানব্বই সালের আইন, বাটোয়ারা আইনের অধীনে আপনার বাটোয়ারা মামলা করতে হয়। এখন যদি সম্পত্তি আপনার দখলে থাকে, বাটোয়ারা মামলার খরচও তিনশো টাকা, এর বেশি না। এখন জমি যদি আপনার দখলে না থাকে, তাইলে ওই আট ধারা অনুযায়ী আপনারে কি করতে হবে, দুই পার্সেন্ট হিসাবে দিতে হবে, পাশাপাশি তিনশো টাকা দিতে হবে বাটোয়ারার জন্য। তাহলে সম্পত্তি দখলে থাকলে বাটোয়ারাটা সহজ, আদালত শুধু কি করবে, বাটোয়ারা করে দিবে ফাইনালি। আর দখলে না থাকলে দখল উদ্ধার সহ চাইতে হবে। এরপরে এতগুলা ছিল আমাদের ফৌজ। যদি আমরা বলি নর্মালি দেওয়ানি আদালতে মামলা, তো জায়গা জমি রিলেটেড আমরা কিছু মামলা ফৌজদারি আদালতে বা নির্বাহী ম্যাজিস্ট্রেট জেলা প্রশাসকের কাছেও করতে পারি। এখন পর্যন্ত আদালতের সবচেয়ে প্রচলিত যে মামলা একশো পঁয়তাল্লিশ ধারার মামলা, কোন আইন কোন ধারা কিছুই জানে না, কিন্তু একশো পঁয়তাল্লিশ ধারা সবাই জানে। মূলত এটা হচ্ছে দখলগত বিরোধকে কেন্দ্র করে মামলা, এখানে কোনো মালিকানা দেখা হয় না, যাতে সমাজে শান্তি শৃঙ্খলা বিনষ্ট না হয়, একজন আরেকজনকে মারামারি কাটাকাটি হানাহানি না করে। তো এই জন্য আমাদের ফৌজদারি কার্যবিধিতে মানে ক্রিমিনাল মামলা যে আইনের অধীনে চলে সেখানে একশো পঁয়তাল্লিশ ধারা বলতেছে যদি কোনো সম্পত্তির দখলগত বিরোধ হয় তাহলে কোনো পক্ষ অথবা পুলিশ কোনো মাধ্যমে ম্যাজিস্ট্রেটও জানলে একশো পঁয়তাল্লিশ ধারা অগ্রসর হইতে পারে। এই ধারার মূল সারমর্ম হচ্ছে ওই যে আমরা নয় ধারা পড়ে আসছি, শুধু দখলে কে ছিল, যদি আপনি দুই মাসের মধ্যে যান দখলটা ফেরায় দিবে, মালিকানার প্রশ্ন ওই আদালত দেখবে না। তো এই জন্য আমাদের দেখবেন যে আশেপাশে গ্রামে কোথাও একটু বিরোধ হইলেও যে মামলাটা করে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ ধারা। এই মামলা করে আপনার লাভ নাই, টেম্পারারি একটা আপনি দখলগত বিরোধ মীমাংসা করতে পারবেন, এর বাইরে কিছু না। এখন এই মামলা করার পরে তখন আদালত কি করে যে ওই একশো চুয়াল্লিশ ধারার প্রচলিত অনেক গ্রামে বলে যে ইনজেকশন জারি করে, আসলে ইনজেকশন না, এটাও ইনজাংশন মানে নিষেধাজ্ঞা, যে কোনো পক্ষই যাতে জমিতে প্রবেশ না করে, জমি যেভাবে আছে সেভাবে থাকবে যতদিন পর্যন্ত আদালতে নিষ্পত্তি না হয়। তো এই মামলা বেশি দিন চলে না, ম্যাক্সিমাম দুই মাস থেকে তিন মাস অথবা ছয় মাস চলতে পারে। এটার মূল দেখার বিষয় হচ্ছে দুই মাস পূর্বে, দুই মাসের মধ্যে কে দখল ছিল তার দখল তাকে ফেরত দেওয়া। এরপরে আমরা পাঁচশো বাইশ ধারা পাবো এই আইনেরই। এখানে একটা কথা বলে, যেমন একটা ঘটনা যদি সম্ভবত গত বছরের, যে একটা ফ্ল্যাট নিয়ে বিরোধ, তো যে পক্ষ ফ্ল্যাটের মধ্যে থাকে অপর পক্ষ দুই তিনজন ব্যক্তি আসে, তাদের সাথে গল্প সল্প করে তাদেরকে ফ্ল্যাট থেকে বের করে দিয়ে তারা তালা মারা দিচ্ছে, মানে আপনার বাড়ি থেকে আপনাকে বের করে দিয়ে তালা মারা দিচ্ছে, এখন আপনাকে ঢুকতে দেয় না। তো এইরকম ক্ষেত্রে আপনি যে বেদখল হইলেন, আপনি করবেনটাকে, আপনি কি দেওয়ানি মামলা করবেন না ফৌজদারি মামলা করবেন? তো এই জন্য আমাদের পাঁচশো বাইশ ধারায় বলে যদি অপরাধমূলক বল প্রয়োগ করে বা অপরাধমূলক ভীতি প্রদর্শন করে আপনারে আপনার বাসা থেকে উচ্ছেদ করে আপনি যদি উপস্থিত থাকেন ওই জমিতে, আপনি তো একটা ফৌজদারি মামলা করবেন, ক্রিমিনাল ফোর্স অথবা আমরা বলি যে ক্রিমিনাল ইন্টিমিডেশনের মামলা করলে যদি আদালত কর্তৃক সে দোষী সাব্যস্ত হয় তাহলে ওই আদালতই আপনারে দখলটা ফেরায় দিবে, আপনার পৃথক কোনো মামলা করার দরকার নাই।
এর পাশাপাশি সর্বশেষ আমাদের যেটা হয়েছে, আমরা সবাই জানি যে দুই হাজার তেইশ সালে বহুল প্রতীক্ষিত আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনটা মূলত যদি আমরা বলি মিশ্র প্রকৃতির আইন। এখানে ধরেন যে বলা আছে যে আমরা কি করতে পারবো, কগনিজেবল বলে একটা শব্দ ব্যবহার করা হয়েছে। আপনি জায়গা জমির মামলা থানায় গিয়েও করতে পারবেন, ম্যাজিস্ট্রেট আদালতে করতে পারবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে করতে পারবেন, যেটা আমাদের কোর্সে পৃথক একটা লম্বা চড়া আলোচনা আছে, তো এই জন্য এখানে আর আমরা বিস্তারিত আলোচনা না করি। এর পাশাপাশি আমরা কিছু পাবো, অর্পিত সম্পত্তির মামলা আছে, তো এই রিলেটেড আমাদের মোটামুটি যদি বলি, আপনি এই জিনিসটা যদি একটু মনে রাখতে পারেন, তো প্রচলিত আদালতে যে মামলাগুলো হচ্ছে এগুলো কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে কোন আদালতে কোন আইনে কোন ধারায় মামলাটা হচ্ছে, আর এই